আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, সৌদি আরব মাজরা থেকে বারো কেজি ওজনের সৌদি আরবের দেশি মুরগি নিয়ে আসছে। দেখেন, এই মোয়াল্লেম বলে, সৌদি আরবে বলে মোয়াল্লেম, এই মোয়াল্লেমে এটা কাটিং করবে। উনি অনেক দক্ষ কাটিং মাস্টার। আসলে সবাই তো সব কিছু পারে না। মুরগিটার ওজন হইল বারো কেজি, তাই উনি নিজে কাটিং করতে আছে। দেখুন কিভাবে উনি গরু যেভাবে কাটে সেইভাবে কাটতে আছে। আসলে ওনার কাটিংয়ের হিসাব আছে আলাদা। উনি দেখেন হাতে সিপটি নিছে, পায়ে সিপটি নিছে, দেখেন নিচে একটা বোট নিছে কাটার জন্য, ওনার জন্য সুবিধা হয়। কাটা সুবিধা মানে ওনার সুবিধা। দেখুন রানগুলা গরুর রান যেভাবে সাইজ করে উনিও এভাবে সাইজ করতে আছে। দেখছেন অনেক অনেক শক্ত আসলে, যেহেতু দেশি মুরগি এই জন্য একটু শক্ত বেশি। দেশি মুরগি অনেক শক্ত নাকি, বাংলাদেশের যে দেশি মুরগি ওনার থেকে অনেক শক্ত। যেহেতু ওজন, মুরগিটার ওজন বারো কেজি, তাই তো শক্ত হবে। দেখুন এটার চামড়া আছে, চামড়াটা ফালানো হচ্ছে। চামড়াটা ফালানোর পরে এটা আমরা হোটেলে রান্না করব। এটা আমাদের একটা ভিআইপি গেস্ট, মানে কাস্টমার, ভিআইপি কাস্টমার, যাকে বাংলা বলে কাস্টমার, ইংলিশে বলে গেস্ট। উনি অর্ডার দিছে আমাদেরকে, আমরা এটা ওনাকে পাকাইয়ে দেওয়ার জন্য। উনি এটা নিয়ে মাজরা থেকে নিয়ে আসছে, সৌদি আরব যে বড় বড় মাজরা আছে, এসব মাজরাতে এই দেশি মুরগি পালে, কি বলেন ঠিক আছে? হ্যাঁ, মাজরাতে দেশি মুরগি পালে। দেশি মুরগি অনেক বড়, পনেরো কেজি আছে, দশ কেজি আছে, বিশ কেজি আছে। এটার ওজন নাকি বারো কেজি, যা উনি আমাদেরকে বলল। তাই আমরা এটা চাইজ করতে আছি। দেখেন চামড়াটা অনেক ভারী, উনি পারে না। দেখেন হাতে গ্লাভস আছে, তারপর উনি পারে না, ওনার অনেক কষ্ট হইতে আছে। আমাদের সহকারী দেখুন, হাতে গ্লাভস নেওয়ার পরেও অনেক অনেকভাবে সুইটা যেতে চায়। চামড়া যেহেতু বাড়ি, যেহেতু দেশি মুরগি, দেখেন গরু যেভাবে কাটে সেভাবে কাটতে আছে। দেখুন রানগুলা অনেক সুন্দর, খাসির রানের মতো সেম, খাসি যেরকম সেম খাসির রানের মতন উনি কাটতে আছে। দেখুন, কাটার পরে এটা আমার হোটেলে রান্না করব, রান্না করে ওনাকে দিয়ে দিব। আমাদের যে ওস্তাদ, ওস্তাদে নিজে রান্না করবে। দেখুন চামড়াটা, একটা চামড়া ফালানো হয়েছে, এখন আরেকটা চামড়া ফালাইতেছে। পিছনের অংশ চামড়া শেষ, এখন হলো সামনের অংশ চামড়া। চামড়া এই যে জোর জোর অনেক শক্তি লাগতেছে ওনার। উনি সকালবেলা নাস্তা খাইছে কিনা অবশ্যই জানি না, নাস্তা খাইয়ে থাকলে তো অবশ্য বল থাকার কথা। উনি তারপরে এটা ফাটতে আছে না কীভাবে বুঝতে পারতেছি না, এত বড় মুরগি হওয়ার কারণে নাকি অন্য সমস্যা। যাক, উনি অনেক শক্তি নিয়ে কাটতে আছে। দেখেন উনি দেখতেছে, পরিদর্শন করতেছে কিভাবে কাটবে। দেখুন কিভাবে কাটতে আছে দেখুন। কাটা শেষ, ওনার রান্নার পালা। দেখুন অনেক মশলা দিছে, যে যে দেওয়ার মতো হোটেলে রান্না করার যে যে মশলা এগুলো দিছে। এখানে আছে গরম মশলা, গুঁড়া মশলা, মিক্স মশলা, এলাচি, দারচিনি, তেজ তেজপাতা, আদা, রসুন দিয়ে মরিচ, এরপরে আছে এই যে পেঁয়াজ দিচ্ছে। পেঁয়াজ দেওয়ার পরে কি দিবে দেখি, পেঁয়াজ দেওয়ার পরে কি দেবে দেখি। হোটেলে রান্না তো আলাদা স্বাদ, এটা কিভাবে হোটেলে রান্না করে উনিই জানে। হোটেলে রান্নাটা অনেক মজা, তাই ওনারা হোটেলে দিয়ে গেছে এটা রান্না রান্না করার জন্য। তাই আমরা এটা আরও ভালোভাবে রান্নার রান্না করার চেষ্টা করতেছি, যেহেতু আমাদের প্রতিষ্ঠানের নাম হয়। এই এই যে ওস্তাদে মাঝে মোয়াল্লেম বলে, মোয়াল্লেম আরবিতে, সৌদি আরবে মোয়াল্লেম বলে। যে মোয়াল্লেমে মশলা সবগুলো মিক্স মশলা দিয়ে, আস্ত মশলা দিয়ে এটা মাক্স মানে মিশ্রণ করতে আছে হাতে। এই মানে তেল দিছে, তেল তেল দেওয়ার পরে এই যে মিশ্রণ করার পরে হাতে ভালোভাবে মিশ্রণ করতে আছে। পরে মিশ্রণে মিশ্রণ চলতে আছে আমাদের। মিশ্রণের পরে দেখা যাক কি করে।
দেখতে আছেন মিক্সন চলতে আছে। দেখেন এই যে বারো কেজি ওজনের মুরগি কিভাবে আপনারা রানবেন। বড় মুরগি হলে ঠিক সেম মাংসের মতো রাঁধতে হবে। মাংসের মতো রান্নার পরে তাহলে আপনার এটা ঠিক মতনই সিদ্ধ হবে, না হলে এটা সিদ্ধ হবে না, যেহেতু এটা দেশি মুরগি। এই যে চুলাতে উঠে দিছে ওস্তাদে, দেখুন চুলাতে উঠে দিছে উনি। এটা অবশ্য মাখার পরে কতক্ষণ রাখছে নিচে, নিচে রাখার পরে একটু পরে এক দেড় দুই ঘন্টা পরে উঠেছে। উঠানোর পরে দেখেন মানে একটু হালকা ঠান্ডা হিট দিছে, অবশ্যই যেটা যেটা ঝোল নাই এজন্য একটু কম হিট দিছে। হিট দেওয়ার পরে এটা উনি অবশ্যই এটা কষাবে, কষান ছাড়া যেতে হবে না। কষানোর পরে এটা রান্না করবে, ঝোল দিবে, ঝোল ঝোল দিয়ে মুরগিটা রাঁধতে অনেক সময় লাগবে বলছে। এসব মুরগি নাকি অনেক শক্ত হয়, তাই এটা অনেক সময় লাগবে বলছে। অনেক আমাদেরকে দুই ঘন্টা সময় দুই ঘন্টা সময় দিছে। তাই ওস্তাদে কয় রাঁধতেছে, দেখি কীভাবে রান্না রান্না করে রান্না শেষটা হয়। আপনারা দেখেন, আপনারাও রাঁধতে পারবেন আপনাদের ভিডিও দেখে। আর আমি নতুন মানুষ, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা ক্ষমা চোখে দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যেন আমি আরও ভালোভাবে ভিডিও দিতে পারি, আরও ভালোভাবে করতে পারি। আসলে সব কিছুই তো একটা নতুনের নতুনের সমস্যা থাকে, তাই সমস্যা আপনারা ক্ষমা চোখে দেখবেন, ক্ষমা চোখে দেখবেন। এই যে ওস্তাদে মরিচ দিছে, মরিচ এই যে পানি দিয়ে দিছে। পানি দেওয়ার পরে কতক্ষণ থাকবে, কতক্ষণ থাকার পরে এই যে রান্না চলছে, আগুন দিয়ে দিবে ওস্তাদ এখন ঢাকনা দিয়ে। এই যে রান্না শেষ, রান্না শেষ হওয়ার পরে এই যে ডিসপ্লে করছে। আপনারা যেভাবে রান্নেন, যদি আমাদের এখানে আসেন ঠিক আছে এভাবে রান্না দেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।